ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত। সারা বাংলাদেশে আজকে থেকে আওয়ামী লীগের ভয়ঙ্কর হরতাল শুরু। এইদিকে এনসিপি নেতাদের যেখানেই পাচ্ছে সেখানেই পিটাচ্ছে ছাত্রলীগ। এইদিকে শেখ হাসিনাকে দেশে আনতেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বিক্ষিপ্ত সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে সারা দেশে চলছে সকাল সন্ধ্যা হরতাল।
সরকারের পদত্যাগ এবং দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
সকাল থেকে দুপুর পর্যন্ত আওয়ামী লীগের হরতাল কঠোরভাবে না হলেও বিকাল 5টার পর ভয়ানকভাবে মাঠে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। শুরু হলো দেশব্যাপী হরতাল ও দফায় দফায় সংঘর্ষ। হঠাৎ অচল হলো রাজপথ, একসাথে 5টি বাসে আগুন।
হঠাৎ করে গুলিস্তান মোড়ে একটি বাসে আগুন করতেছেন যে যেখান থেকে হঠাৎ করে
আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে। এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। দুইটা গাড়ি হয়েছে, সত্যি কথা, আমরা তো এই নাশকতা হয়েছে।
আজকে সারাদিন দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল চলছে। এই হরতাল দূরপাল্লার গাড়ি বন্ধ রয়েছে, ঢাকা শহরে গণপরিবহন চলছে। কিন্তু বিগত এক বছরে আরও দু একটি হরতাল হয়েছে আওয়ামী লীগের। সেসব হরতাল থেকে আজকের হরতালের চিত্র কিন্তু একদম ভিন্ন। আজকের হরতাল হচ্ছে এটি বলা যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সন্ধ্যার পর থেকে আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে, সারা বাংলাদেশে হরতাল হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘটবে এমনটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সারা বাংলাদেশ দফায় দফায় সংঘর্ষ চলতেছে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ হঠাৎ করে হরতালের ঘোষণা দিয়েছেন এবং আওয়ামী লীগের সকল নেতাকর্মী দেশ গ্রাম থেকে আসা লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে ভিডিওর শিরোনাম এবং ভিডিওর কিছু সারাংশ দিকে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা স্পেশাল। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিক্ষিপ্ত সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে সারা দেশে চলছে সকাল সন্ধ্যা হরতাল।
যতগুলি হোক আমরা রাজপথ ছাড়বো না, আমরা এই স্বৈরাচারী সরকারের পতন করব।
বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলভাবে তারা পিকেটিং করার চেষ্টা করছে, আমরা কাজ করে যাচ্ছি।
ভাই রে ভাই, একেই বলে ছাত্রলীগ ও আওয়ামী লীগের সাহস। এবার বইকে জয় করেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকা 48 ঘন্টা হরতালে অবৈধ ক্ষমতালোভী ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে সারা দেশ জুড়ে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। গাড়ি ভাঙচুর সহ ব্যাপক সংঘর্ষ, পুলিশের সঙ্গে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। 20 তারিখ হরতালের খবরে বিভিন্ন জায়গায় চলছে না দূরপাল্লার গাড়ি। ভাই রে ভাই, এবার রাজপথ না ছাড়ার ঘোষণা আওয়ামী লীগ ও ছাত্রলীগের।
পুলিশকে যেন পাত্তাই দিচ্ছে না আওয়ামী লীগের নেতাকর্মীরা। নিজেদের অস্তিত্বের জানান দিতে মরিয়া হয়ে উঠেছেন তারা। এবার রাজপথ না ছাড়ার ঘোষণা আওয়ামী লীগ ও ছাত্রলীগের। এবার রাজপথেই হবে আওয়ামী লীগের ভবিষ্যৎ।
আজকে এক বছর হয়েছে আওয়ামী লীগের পতনের। অনেকেই ভেবেছিলাম, অনেকেই বলেছিলাম যে আওয়ামী লীগ আসলে সহসা ফিরতে পারবে না, এবং এখনও সরকারের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে, দেশের বিভিন্ন পক্ষ মনে করছে বা মনে করেছিল যে আওয়ামী লীগ ফিরবে না, কিন্তু আওয়ামী লীগ ফেরাটা এখন বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সময়ে বিশেষ করে গোপালগঞ্জ ঘটনা, সেই গোপালগঞ্জ ঘটনার প্রেক্ষিতে মানুষ, সারা দেশের মানুষ ফুঁসছে, সারা দেশের মানুষ জেগে উঠছে এবং সারা দেশের মানুষ জেগে ওঠার প্রেক্ষাপটে আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি, আজকে সারাদিন দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল চলছে। এই হরতাল দূরপাল্লার গাড়ি বন্ধ রয়েছে, ঢাকা শহরে গণপরিবহন চলছে, কিন্তু বিগত এক বছরে আরও দু একটি হরতাল হয়েছে আওয়ামী লীগের। সেসব হরতাল থেকে আজকের হরতালের চিত্র কিন্তু একদম ভিন্ন। আজকের হরতাল হচ্ছে এটি বলা যায়, এবং হরতাল শুধু হচ্ছে না, বিগত আওয়ামী লীগ সরকারের সময় আসলে হরতাল বিরোধী দল বিশেষ করে বিএনপি বা জামাত যে হরতালগুলো ডাকতো সেই অর্থে হরতালগুলো হতো না। না হবার একটি প্রধানতম কারণ ছিল মানুষ ছিল কর্মমুখী, মানুষ ছিল কাজে ব্যস্ত। হরতাল ধর্মঘট পালিত হয় কাদের দিয়ে? শ্রমজীবী মানুষকে টেনে এনে, শ্রমজীবী মানুষের কাজ নেই, কর্ম নেই, তাদেরকে কর্মসূচিতে টেনে এনে ডেকে এনে পয়সা দিয়ে হরতাল করো। কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় ছিল শ্রমজীবী মানুষ কর্মের মধ্যে ব্যস্ত, কিন্তু আজকে ভোখা মানুষের মিছিল বাড়ছে, শুধু বেকার মানুষের, কর্মহীন মানুষের লাইনটা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এই লাইনটা যখন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে তখন রাজনৈতিক কর্মসূচি কিন্তু সফলতার দিকে যাবে। ইতিমধ্যে গত এক বছরে নানা কারণে নানা ঘটনায় সরকার মানুষকে উত্তপ্ত করেছে, বিরক্ত করেছে এবং সাম্প্রতিক সময়ে কিছু সহিংসতা ঘটনা ঘটবার কারণে মানুষ সংক্ষুব্ধ, উত্তপ্ত। আরও কটা দিন গেলে এই যে কিছু কিছু নিয়ন্ত্রণ আরোপ যদি চলে আসে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্কটা যদি বন্ধ হয়ে যায়, এক প্রকার বন্ধ হয়ে যাবার উপক্রম এখন পর্যন্ত। আজকে 20 জুলাই আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবসার ব্যাপারে, আলাপের ব্যাপারে অপেক্ষায় থাকতে বলেছে, অপেক্ষমান রেখেছে। এটি যদি কাঙ্ক্ষিত সমাধান না আসে, মার্কিন যুক্তরাষ্ট্রে যদি বাংলাদেশের ব্যবসা না হয়, একই সাথে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যদি ব্যবসা কমতে থাকে, মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবসা বন্ধ হবার উপক্রম হয়ে গেছে, ভারতে আমরা রপ্তানি করতাম সেগুলো বন্ধ হয়ে গেছে, ইউরোপে যদি বন্ধ হয়ে যায়, বিভিন্ন দেশে যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের অর্থনৈতিক যে ফ্লো ছিল সেগুলো বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে। শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের শ্রমিকরা বেকার হয়ে যাবে। শুধু একটা শিল্প প্রতিষ্ঠানের সাথে সরাসরি যে শ্রমিকরা কাজ করে তাই কিন্তু না, শ্রমিকরা কাজ করতে না পারলে দোকান কর্মচারীরা, দোকানদাররাও পর্যন্ত বেকার হয়ে যাবে। আমাদের যে শিল্পাঞ্চলগুলোতে ব্যবসা বাণিজ্যের ঘাটতি দেখা দেবে, কাঁচা বাজার থেকে শুরু করে সব ক্ষেত্রে একটা ব্যাপক ঘাটতি দেখা দেবে। এই ঘাটতি দেখা দেওয়া থেকে মানুষের মধ্যে হতাশা কাজ করবে। মানুষ যখন বেকার হয়ে যাবে, মানুষ যখন কর্মহীন হয়ে যাবে, মানুষ যখন ভুখা লাইনে লাইন দেবে, তখন মানুষ হতাশ হয়ে সাধারণ মানুষও রাস্তায় নেমে পড়বে। কিন্তু আজকে ডক্টর ইউনূসের সরকার এক বছর যাবৎ যে পরিস্থিতি ক্রিয়েট করেছে, তাতে সাধারণ মানুষেরও রাস্তায় নামবার সময় হয়ে গেছে, উপক্রম হয়ে গেছে। ডক্টর ইউনূস ভেবেছিল কিংবা অন্যান্য আওয়ামী লীগ বিরোধী পক্ষ ভেবেছিল যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগ খুব সহসা ফিরতে পারবে না, কিন্তু ক্রমে আওয়ামী লীগ ফেরবার পথ প্রশস্ত হচ্ছে। সেনাবাহিনী সরকারকে সহযোগিতা করবে, মেনে নিলাম। পুলিশ বাহিনী সহযোগিতা করবে, সরকারের সব বাহিনী এই সরকারকে সহযোগিতা করবে, কিন্তু অন্যায়ভাবে অবৈধভাবে এই সহযোগিতা করে টিকিয়ে রাখা যায় না। আসলে সশস্ত্র বাহিনীর মধ্যেও যদি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী গোষ্ঠী থাকে, বাংলাদেশের স্বাধীনতা পক্ষের একটা বিশাল গোষ্ঠী আছে, কিন্তু সশস্ত্র বাহিনীর মধ্যেও সেই মানুষগুলোর মধ্যেও কিন্তু ভাবনার উদ্রেক হচ্ছে, প্রশাসনে সেই মানুষগুলোর মধ্যে কিন্তু ভাবনার উদ্রেক হচ্ছে, তারাও কিন্তু একটা কিছু করে ফেলবে, তারাও কিছু একটা ঘটনা ঘটিয়ে ফেলবে। এই সব কিছু মিলিয়ে আজকে দেশের যে অচল অবস্থা, এই অচল অবস্থার কারণে আওয়ামী লীগ 16 বছরে যদি কোনো অন্যায় অপকর্ম থেকেও থাকে, সেগুলো মানুষ এখন ভুলতে বসেছে। এই ভুলতে বসবার কারণে যে আওয়ামী লীগ ওই অন্যায় অপকর্মগুলোর কারণে আওয়ামী লীগের খুব সহসা ফিরবার কথা ছিল না, ফিরবার সম্ভাবনা ছিল না, কিন্তু ক্রমেই যেন আওয়ামী লীগের ফিরবার সম্ভাবনা তৈরি হচ্ছে। সাম্প্রতিক পরিস্থিতি সেটি বলছে, এবং আজকের হরতাল বিগত দুটি হরতালের চেয়ে আজকের হরতাল অনেকটা তীব্র, এবং এভাবে মানুষ আস্তে আস্তে জেগে উঠবে। মানুষকে আসলে দাবিয়ে রাখা যাবে না। অন্যায়ের পক্ষ নিয়ে মানুষকে দাবিয়ে রাখবো, সেটি যত বড় শক্তিশালী হোক না কেন, মানুষকে কোনোভাবেই দাবিয়ে চাপিয়ে রাখা যাবে না। মানুষ জাগছে। আমি বারবার একটা উদাহরণ দেই যে 2006 সালেও বিএনপি, জামাত এবং অন্যান্য গোষ্ঠী, তাদের গোষ্ঠীভুক্ত দলগুলো কিন্তু এক ছিল, সরকার এক ছিল। সেই এক থাকার পরেও আওয়ামী লীগ প্রধান নেতৃত্বে আওয়ামী লীগ ছিল। আওয়ামী লীগ থেকে কিন্তু সেই পরিস্থিতি থেকে, সেই সিচুয়েশন থেকে বেরিয়ে এসে দেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবার পরিবেশ তৈরি হয়েছিল এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হয়ে ক্ষমতায় এসেছিল। আজকে আসলে আওয়ামী লীগের ব্রেক বা বিরতি দেবার মতো বা একটা শঙ্কা ছিল, সেই ব্রেক বা বিরতি দেবার মতো ঘটনাও আর থাকছে না। আওয়ামী লীগ সদ্য পতন হয়েছে এক বছর আগে। এখনকার অবস্থাটা এমন দাঁড়াচ্ছে যে যে কোনোভাবে একটা দেশে পরিস্থিতি তৈরি হবে, হয়তো আরো রক্তপাত হবে, আরো সহিংসতা ঘটবে, আরো দেশের অবনতি হবে, কিন্তু তারপরেও দেশে এমন একটা পরিস্থিতি তৈরি হবে, একটা নিরপেক্ষ নির্বাচন হবে, নির্বাচন হয়ে সেই নির্বাচনে আওয়ামী লীগ আবার বিপুল ভোটে ক্ষমতায় আসবে। কারণ আওয়ামী লীগের বাইরে যে পক্ষটি, সেই পক্ষটি আসলে জনমনের জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে না। এক বছর যাবৎ দেখেছে, এক বছর যাবৎ দেখেও যখন হচ্ছে না, মানুষ কিন্তু আওয়ামী লীগের দিকে আবার ঝুঁকবে। একটা পরিস্থিতি ক্রিয়েট হবে। এই মুহূর্তে হয়তো অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগের আসলে সুস্পষ্ট নেতৃত্ব নেই, আওয়ামী লীগের প্রধান প্রধান নেতৃবৃন্দ বিদেশে রয়েছেন, কিন্তু না, কিচ্ছু লাগবে না, এই কিচ্ছু না থেকে আওয়ামী লীগ বাই ন্যাচারালি জেগে উঠবে এবং ন্যাচারালি জেগে উঠবার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এমনকি নতুন নেতৃত্ব তৈরি হবে, নতুন জাগরণ তৈরি হবে, পুরনো বস্তা পচাগুলো বাদও যাবে, সেই পরিস্থিতি কিন্তু হবে। এখন একথাও বলে রাখি, বহু রক্তপাত, বহু সহিংসতা, বহু অঘটন ঘটবে হয়তো সামনের দিনগুলোতে, আরো সামনের কয়েক মাস হয়তো আরো অঘটন ঘটবে। তারপরেও যেটি হবে, আওয়ামী লীগ কামব্যাক করবে, আওয়ামী লীগ ফিরে আসবে। কারণ এখনকার যে ব্যবস্থা, এখনকার সরকার এবং যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের আস্থা রাখবার মতো কোনো জায়গা তৈরি হয়নি বা জায়গা তৈরি হচ্ছে না। এই যে দেখুন না, নতুন একটি রাজনৈতিক দল গড়ে উঠেছে, যেখানেই যাচ্ছে সেখানেই বাধার সম্মুখীন হচ্ছে, এমনকি বাংলাদেশের সেনাবাহিনী প্রোটেকশন দিচ্ছে, তারপরেও তাদের নির্বিঘ্নে কর্মকাণ্ড তারা করতে পারছে না। সেই জায়গা থেকে আওয়ামী লীগ আসবেই, যেহেতু দেশের সাধারণ জনগণ, খেটে খাওয়া শ্রমিক মজুর জাগতে শুরু করেছে, আওয়ামী লীগ ফিরে আসবে।
আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। দুইটা গাড়ি হয়েছে, সত্যি কথা। আমরা তো এই নাশকতা হয়েছে, আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই ধরনের নাশকতা আরো বেশি হইতো। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে কি হয় না এটা আপনারা বলতে পারবেন। এরকম ঘটনা, গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি তো, গোপালগঞ্জের ঘটনাটা তো ঘটছে। এখন দেখেন এটা তো রাজনীতি, রাজনীতি করতে গেলে তো রাজনীতিতে তো অনেক সময় আগে যে সময় আমরাও পড়ছি ঢাকা ইউনিভার্সিটিতে তো কত ধরনের ঘটনা হয়েছে। এখন ঘটনা হয়েছে, ঘটনার পরে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা এটা হলো আমাদের কথা। আমরা ব্যবস্থা তো নিতে পারছি কিনা। এখন আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন। দুইটা গাড়ি হয়েছে, সত্যি কথা। আমরা তো এই নাশকতা হয়েছে, আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই ধরনের নাশকতা আরো বেশি হইতো, বাট ওর থেকে আমরা অনেকটা কমায় আনতে পারছি কিনা এটা আপনারা দেখবেন। পুলিশ মামলা করবে কি কি না করবে এটা তো একটা কমিটি করা হচ্ছে, তারা করবে। আর গোপালগঞ্জের ঘটনা তো আমরা বলছি আপনারা নিশ্চয়ই দেখছেন মানে কি পরিস্থিতি তারা করছিল। এখন এটা তো আপনারা নিজেরই দেখছেন। এইটাই তো যেমন ধরেন আপনি আমার এই প্রশ্নটা করলেন, ডেমোক্রেসিতে এটা হলো সবচেয়ে সৌন্দর্য যে আপনি আপনার মত প্রকাশ করতে পারতেছেন, হ্যাঁ আমি আমার মত প্রকাশ করতে পারতেছি। এখন আমার ক্ষেত্রে একটা অনুরোধ থাকবে যে মত প্রকাশ করার সময় যেন কোনো অশালীন কোনো ভাষা ব্যবহার না করা হয় এবং কোনো ধরনের আক্রমণাত্মক ব্যবহারটা না করা হয়। আর গণতন্ত্রে আরেকটা সৌন্দর্য হলো সত্যি কথাটা, ঘটনাটা বলা, মানে মিথ্যা বললে তো আর গণতন্ত্র হবে না, সত্যি কথা প্রকাশ করে। গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু এইটা যে আপনি আপনার মত প্রকাশ করবেন, সত্যি কথাটা বলে, আপনি কাউরে আক্রমণ করবেন না, আপনার ভাষাটা শালীন ভাষা হবে, এইগুলি তো গণতন্ত্র। এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন?
আইন শৃঙ্খলা বাহিনীর যে প্রস্তুতি, আরো তো অনেক সময় রয়ে গেছে, আমাদের প্রস্তুতি রয়ে গেছে, আমাদের ট্রেনিং হচ্ছে, আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি, আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আল্লাহ দিলে করতে কোনো অসুবিধা হবে না। আপনি কি গোপালগঞ্জে গেছিলেন? তো স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে আনেন। আমি তো দেখলাম টিভি, অনেক টিভিতে বলতেছে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসছে। কারফিউ দিছিলাম তো আগে, তো উঠে কারফিউ তো উঠে দিছে এই জন্য। এখন এখনকার কথা কোন, সেই 144 ধারাটাও আবার আস্তে আস্তে উঠে নেওয়া হবে। অন্যায় করলে সে গ্রেপ্তার হবে। আমি একটা কথাই বলছি, কোন অবস্থায় যেন ইসে দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়, আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোনো অবস্থায় ধরা না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের চলমান অবস্থা বেশি একটা ভালো না। আওয়ামী লীগ হরতালের ডাক দিয়েছেন, সারা বাংলাদেশ জুড়ে হরতাল হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, রাজনৈতিক বিশ্লেষকরা কি বলতেছেন এবং বাংলাদেশে কি কি হওয়ার সম্ভাবনা আছে, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা আছে নাকি বাংলাদেশে কি হবে, রাজনৈতিক সরকার কবে আসবে, অন্তর্বর্তীকালীন সরকার এখন কি করণীয়? প্রিয় দর্শক শ্রোতা, গোপালগঞ্জকে কেন্দ্র করে আওয়ামী লীগ রাজপথে নেমে গেছে, ইতিমধ্যে হরতালেরও ঘোষণা দিয়েছেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, প্রিয় দর্শক মন্ডলী, এই সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।